তো চলো এখন বাজে প্রায় পৌনে দুটা, আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে আজকে বাড়িতে। তো আজকে তো মেয়ের হচ্ছে ফাইন মানে লাস্ট এক্সাম শেষ হচ্ছে, তো কালকে একদিনের জন্যই সময় পাবো আর কি আমরা। কালকের দিনটা শুধু থাকবো, পরশু দিন সকালেই আবার বাড়ি চলে আসবো। তারপর ঘুরতে যাওয়ার কথা, যাবো আর কি। তো চলো এখন ওর পাপা আসবে, ব্যাংকে একটু কাজ আছে, তো আগে ওখানে যাব, তারপরে শ্রেয়াকে স্কুল থেকে নিয়ে যাব। পরীক্ষা শেষ হয়ে যাবে, দুটোর মধ্যে পরীক্ষা শেষ হয়ে যায়, সোয়া দুটো বেজে যায় ওর বেরোতে হতে। এখন দেড়টা বাজে আর কি, দেড়টা পৌনে দুটো বেজে গেছে, ও এক্ষুনি আসবে পাপা। তো চলো অনেকদিন পর যাচ্ছি, বাসে যাব আমরা, আমি আর শ্রেয়া আর কি। বাসের নাম শুনলেই মাথা খারাপ হয়ে যায় এখন, অনেক টাইমটা লেগে যায় আর কি। তো চলো যাওয়া যাক, তারপর বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো বাড়ি চলে আসলাম। বাড়ি আসলাম বলতে অনেকটা লেটই হয়ে গেছিলো, তখন বেরোলাম। তারপরে মেয়ে স্কুল থেকে মানে পরীক্ষা দিয়ে বেরোলো, একটু ব্যাংকে কাজ ছিল ওখানে ওকে নিয়ে গিয়েছিলাম আর কি। তারপর বাসে উঠেছে, আর বাসে করে আসা মানে ভাবতেই পারো। তারপর আজকে আবার ডাইরেক্ট মানে বলেছে এটা ডাইরেক্ট বাস, তো অর্ধেক রাস্তায় এসে আবার বললো যাবে না, তো ওখান থেকে আবার বাসটা চেঞ্জ করে অন্য বাসে আসছি, মানে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় চারটে বেজে গেছিলো আস্তে আস্তে। তো এসে তারপর ওই খাওয়া দাওয়া করা হলো। শ্রেয়া তো সেই সকালে খেয়ে স্কুলে বেরিয়েছিল আর কি। তো এসে ওই যে খাওয়া দাওয়া আমি অল্প একটু খেলাম, শ্রেয়াও অল্প খেলো, বিকেল হয়ে গেছিলো। তো এই তো খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলায় যে মা আমি বসে গল্প করছিলাম, এদিকে চায়ের আসর বসেছে, চাটা করলো বৌদি, চা করলো। আর এদিকে দেখো নান্নুরা কতগুলো সিঙ্গারা নিয়ে আসছে, মানে নান্নু আর শ্রেয়া বাজারে গিয়েছিল কি অন্য ওরা কি খাবে, কাকলেট না কি খাবে ওগুলো আনতে গিয়েছিল, তো ওটা পায়নি, তো সিঙ্গারা নিয়ে আসছে। আর সিঙ্গারা এখানে কেউ খায় না সেরকম, তো খায় না ঠিকই, কিন্তু সিঙ্গারাটা এত ভালো ছিল আর কি, চাটনি ছিল সাথে, তো এত ভালো ছিল, তো সবাই খেয়ে নিয়েছে, সব শেষ হয়ে গেছে। আর শ্রদ্ধার এখন এক্সাম চলছে, নান্নু শেষ হয়েছে, শ্রদ্ধার চলছে। তো শ্রদ্ধা পড়তে গেছিলো, পড়ে এসে তারপর ওই যে ও খাচ্ছে আর কি। এখন খেতে খেতে ওর আবার একটা পার্সেল আসবে, যেটা ওর একদম পছন্দ না, তো পার্সেল আসবে আর কি, ও আনতে যাবে আর কি, জিও মার্টে অর্ডার করেছিল, তো ওই পার্সেলটাই আসবে। পার্সেল বলতে ওর কমপ্লান আসবে আর কি। তো ওটাও খোলার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, কি আসছে পরে দেখে খুলে, চলো দেখাই তোমাদের। তো খুলে দেখবে যে কমপ্ল্যান, ওর মুডটাই খারাপ হয়ে যাবে যে কে খায় এসব। আমি যে কে খায় মানে তোমাকে তো খেতেই হবে, তোমাকে বড় হতে হবে না, পড়াশোনা করতে হবে। তো ওগুলো নিয়েই ওকে খেপানো হচ্ছিল আর কি। তো বাড়ি আসছি একদিনের জন্যই, চলে যাব, একদিন থেকেই চলে যাব, যেহেতু আমাদের আর দুদিন আছে হাতে, আমরা ঘুরতে যাচ্ছি বাইরে। তো এই ফাঁকে আমাদের একটু কথা হচ্ছিল যে আমরা একটা বই দেখবো এখন আর কি, রাত্রিবেলায় সবাই মিলে একটা বই দেখবো। তো ওটাই কথা হচ্ছিল কি বই দেখবো। এই দেখো কমপ্লেন দেখে প্রায় রেগেই গেছিলো, তো বলছে এইটা কেন আনলে। এবার পরে ওর মা বৌদি বলছিল যে খেতে তো হবেই, কিছু করার নেই।
খেতেই হবে। তো ওদিকে বৌদি আবার ভাত করলো আর কি, ভাত টাত করলো, ভাতই করার। আর দুপুরে সব কিছু অনেক কিছু করেছিল, মাছের ঝোল টোল, সবজি, ডাল, তো অনেক কিছু সব কিছুই আছে। তো শুধু ভাত করলো আর বেগুন ভাজা করবে, বেগুন ভাজা আর ডিম মামলেট এগুলো তো হয়ই আর কি স্বাভাবিক। তো বই দেখছিলাম হচ্ছে এম এস ধোনি, তো এটা অনেক দিন আগে দেখেছি, অনেকবার দেখেছি, তাও ভীষণ ভালো লাগে দেখতে আর কি। তো ওটাই বললো যে চলো আবার দেখি ওটা, তো ওটাই বসে আমরা সবাই দেখছিলাম। খাওয়া দাওয়া সেরে তারপরে এই বই নিয়ে বসছি, তো অনেক রাত হয়ে গেছিলো দেখতে দেখতে। যেহেতু ভালো বই, সব একভাবে সাইলেন্ট মুডে সবাই দেখছিলাম, তো ভীষণ ভালো লাগলো অনেক দিন পরে এই বইটা দেখে আর কি। আর চলে যাব একদিন মঙ্গলবার, এটা সোমবারের ভিডিও আর কি, তো মঙ্গলবার থেকে বুধবারে সকালে চলে যাব আর কি। তো আজকেই চলে যাব, গিয়ে আমার ব্যাগপত্র কিচ্ছু গোছানো হয়নি, এই যে একদিন আছে হাতে আর দুদিন আছে যাব ঘুরতে বাইরে, তো কোনো কিচ্ছু গুছানো হয়নি, তো আজকে বাড়ি গিয়ে গুছাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।